আপনার ওইটাও এখন সিলগালা হবে।
হ্যাঁ, চলেন।
জব্বর ভাই, আমাদেরকে তাহলে এখান থেকে আপনারা
মালিককে জানান যে ছোটতে সমাধান করলে।
উত্তরা পর্যন্ত যায়, যাওয়ার পর এনাদের অফিসটা আছে, ওইটা বন্ধ করে দিয়ে তারপরে
আপনারা আমাদের কি অ্যাকম্পানি করতে হবে তাহলে?
হ্যাঁ একটু যেতে হবে, উত্তরা গেলে সুবিধা হয় আমাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, একটু তাহলে আমাদের
চলেন। আচ্ছা,
ভাই, এগুলো আবার এই ভিডিও ফুটেজে
আবার কমিটমেন্ট আছে তো।
দরকার নেই, এগুলো নিয়ে না।
আমরা একটু লাইভে রয়েছে, এক লাইনে যদি একটু বলতেন বিষয়টি কি হলো এখানে, জাস্ট লাইভে রয়েছে।
আপনারা তো দেখলেন যে অনুমোদনবিহীন বিভিন্ন বেভারেজ তৈরি করছেন এবং অস্বাস্থ্যকর পরিবেশে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করছে, সেখানে কোনো লেবেল দেওয়া নেই, উৎপাদন মেয়াদ এবং কোন কোম্পানির সেই কেমিক্যালগুলো, বিভিন্ন অনুমোদনবিহীন রং ব্যবহার করা হয়েছে এবং সেখানেও কোনো লেবেল দেওয়া নেই, কি রং সেটি কোনো তথ্য দেওয়া নেই এবং চরম অস্বাস্থ্যকর পরিবেশে মূলত এই কার্যক্রমগুলো পরিচালনা করা হচ্ছিল। এই কারণে এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে সাময়িকভাবে বন্ধের আদেশ দেওয়া হয়েছে।
জরিমানা কত করা হয়েছে?
জরিমানা এখনো পরিশোধ হয়নি, তো ফলে এটি সাময়িকভাবে বন্ধ আছে এটি আপাতত, আর পরবর্তীতে চূড়ান্ত যে আদেশ সেটি দেওয়া হবে।
হ্যাঁ, দর্শক লক্ষ্য করছেন যে এই কারখানার একাধিক কারখানা।